আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে royal Oman police labour card বানানোর জন্য। ওই আমার ফ্যামিলি যারা আসছে বাংলাদেশ থেকে, তাদের ওমানের আইডি কার্ড অর্থাৎ পতাকা বানাবো তার জন্য। তো অনেকের মনে প্রশ্ন থাকে যে তারা বাংলাদেশ থেকে ফ্যামিলি আসার পরে ওয়াইফ কিংবা বাচ্চা বা ফ্যামিলি মেম্বার, তাদের পতাকাটা বানাতে কি কি লাগবে এবং কি কি ডকুমেন্ট লাগবে, কার দরকার হবে, আর দরকার হবে কিনা, না নিজে নিজে করা যাবে। তো আমার এই ভিডিওতে আসলে আমি সবগুলো আজকে বলে দেবো। এইগুলো যদি আপনি দেখেন বা শুনেন ভিডিওটা সম্পূর্ণ আকারে, তাহলে দ্বিতীয়ত আপনার আর কারো হেল্প লাগবে না, কোনো সানাত বক্তব্য, কোনো আরবাব, কোনো কিছু লাগবে না, আপনি নিজেই করতে পারবেন। তো প্রথমত আপনাদের কি লাগবে, ওমানে আসার পর এক মাসের মধ্যে, হ্যাঁ, যেখানে হচ্ছে পতাকা অফিস, যেখানে আপনার আমার পতাকা বানাই, সেম অফিসে আপনার ফ্যামিলিকে নিয়ে যেতে হবে। সাথে আপনাদের অরিজিনাল পাসপোর্টগুলো এবং আপনার যে হাজবেন্ড ওনার হচ্ছে ওমানের লেবার কার্ডটা অবশ্যই থাকতে হবে সাথে, এবং ব্যাংক কার্ড থাকতে হবে, ব্যাংক কার্ডের মধ্যে টাকা থাকতে হবে। ওইখান থেকে প্রত্যেকটা লেবার প্রত্যেকটা আইডি কার্ডের জন্য এগারো রিয়াল করে কেটে নেবে। কোনো পেপার লাগবে না, কোনো ডকুমেন্টস লাগবে না, কিচ্ছু লাগবে না, এমনকি আরবাবও লাগবে না, আপনার আরবাবের আইডি কার্ডের ফটোকপিও লাগবে না, কিচ্ছু লাগবে না। জাস্ট পাসপোর্টগুলো নেবেন, মেডিকেলও লাগবে না, দুই বছরের বিষয় হলে আর কি। সরাসরি রয়্যাল ওমান পুলিশ, যেখানে লেবার কোড লেবারের কার্ড বানায়, আমাদের লেবার কার্ড বানায়, সেখানে সরাসরি চলে যাবেন। যাওয়ার পর আপনার কাছ থেকে একটা টোকেন নাম্বার দেবে আপনাকে, বলার পরে কাউন্টারে টোকেন নাম্বারটা দেওয়ার পরে কি করবেন, ওই ভিতরে সিরিয়াল আসলে সিরিয়াল মতো থানায় ভিতরে চলে যাবেন পুলিশ অফিসারের সামনে। ওইখানে আপনার নাম জিজ্ঞাসা করতে পারে, তারপর আপনার সিগনেচার নেবে, ফিঙ্গারপ্রিন্ট নেবে, লেফট রাইট, এবং ছবি উঠাবে। উঠানোর পর টাকাটা পেমেন্ট করার পরে দশ মিনিট বসলে আপনার আইডি কার্ডটা সাথে সাথে দিয়ে দেবে। এই হচ্ছে প্রসেস ওমানের family visit visa, family joining visa বা বাচ্চা অথবা ওয়াইফের বাচ্চা ভিসা বানালে। এখন অনেকে বলতে পারেন যে ভাই আমার বাচ্চার বয়স হচ্ছে দুই বছর এক মাস অথবা তিন বছর চার বছর পাঁচ বছর, তাদেরও কি লেবার কার্ড বানাতে হবে, তাদেরও কি আইডি কার্ড বানাতে হবে? না, তাদেরটা জরুরি না। যাদের দশ বছর পর্যন্ত নিচে আছে, দশ বছরের নিচে আছে রয়্যাল ওমান পুলিশ, আমি গতকালকেও কথা বলছি, আজকেও আমি কথা বলে আসছি আইডি কার্ডের জন্য যে দশ বছরের নিচে বাচ্চাদের কোনো রকম আইডি কার্ড লাগে না। আইডি কার্ড ছাড়া এই দেশে আসা যাওয়া করতে পারবে। কোনটা ওই যে আপনার যে ভিসাটা উঠছে ওই ভিসাটা দেখায় আসতে যেতে পারবেন, আইডি কার্ড লাগানোর কোনো প্রয়োজন নেই। যদি আপনি আইডি কার্ডটা বানান এই বছর, তাহলে প্রতি দুই বছর পর পর এটা রিনিউ করতে হবে, না করলে জরিমানা আসবে। এটা রয়্যাল ওমান পুলিশের একজন কর্মকর্তার মুখ থেকে শোনা। তো শুধু আমি আমার ওয়াইফেরটা বানাইছি, অন্য কাউটা বানাই নাই। সেগুলো তোমার আইডি কার্ডটা খুব স্টপ করো। আর ওই রয়্যাল ওমান পুলিশে যখন আপনার আইডি কার্ডটা বানাবে তখন আপনার আইডি কার্ডের ফটোকপিটা নেবে এবং আপনার ফোন নাম্বার, মোবাইল নাম্বারটা নেবে। হ্যাঁ, ওইগুলা স্ক্যান করে রাখবে ওরা, আর আইডি কার্ড দিয়ে দেবে। দেখেন আজকে আমি এই যে কিছুক্ষণ আগে বানাই আনলাম আমার ওয়াইফের আইডি কার্ড, বাচ্চাদেরকে বানাই নাই। আইডি কার্ডটা তো এই যে ID card.
Nine, eight, two, five.